আজ সেই একুশে সেপ্টেম্বর। আজকের দিনে আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের কমল কুটিরে ভগবানের প্রথম ছবি পেল মানবকুল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেদিন এসেছেন কেশববাবুর গৃহে। বাটির দুই তলার ঘরটিতে ভক্তদের সঙ্গে বসে আলাপচারিতায় রত তিনি। এমন সময় উপস্থিত ভক্ত মণ্ডলীতে কেউ বলে উঠলেন, সচ্চিদানন্দ ঘন। কথাটি ঠাকুরের কানে যেতেই আর নিজেকে তিনি ধরে রাখতে পারলেন না। মনে পড়ে গেল স্বস্বরূপকে। উঠে দাঁড়িয়ে গভীরভাবে সমাধিস্থ হয়ে পড়লেন। কেশবচন্দ্র সেন সেদিন ফটোগ্রাফার নিয়ে এসেছিলেন ঠাকুরের ছবি নেওয়ার কথা ভেবেই। এর চেয়ে এর চেয়ে অধিক মধুর মুহূর্ত আর কি বা হতে পারে? ভাগ্নে হৃদয় রাম সমাধিস্থ ঠাকুরকে ধরে আছেন, পাছে পড়ে না যান, আর উপস্থিত ব্রাহ্ম ভক্তরা অবাক হয়ে দেখছেন। ছবি উঠল। আজ একশো চুয়াল্লিশ বছর পরেও অনন্তের দিশারি সেই আনন্দ ঘন মুহূর্তটি আপামর সুধীজনকে বলে চলেছে, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা কওয়া যায়, যেমন আমি তোমার সঙ্গে কথা কইছি।